যুক্তরাষ্ট্রের মিশিগানে 2 দিনব্যাপী ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবা আজ শনিবার সকাল থেকে দেয়া হচ্ছে। শনিবার থেকে শুরু হওয়া এই ক্যাম্প চলবে রোববার বিকেল 4টা পর্যন্ত।
আজকে 8 এবং 9 জুন দুদিন ব্যাপী এখানে কাউন্সিলরের অস্থায়ীভাবে যেটা সার্ভিস, সেটা আজকে শুরু হয়েছে।
মিশিগান স্টেটের আজকে 8 এবং আগামীকালকে 9 তারিখ আমাদের পাসপোর্ট রিনিউ বা বিভিন্ন আমাদের এমবেসির আমাদের বাংলাদেশিদের যে সমস্ত কর্মকাণ্ড কাজ রয়েছে সেগুলো আজকে এবং কালকে মিশিগান স্টেটে হবে। এবং আজকে প্রথম দিন, আজকে সুন্দরভাবে সারিবদ্ধভাবে আমাদের বাংলাদেশি কমিউনিটির সকল ভাই বোনেরা সুন্দরভাবে ওনাদের নিজ নিজ কাজগুলা সম্পূর্ণ করে যাচ্ছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাথে সাথে যে সার্বিক সহযোগিতা করার জন্য তাদেরকে অনুরোধ করছি যাতে শান্তিপূর্ণভাবে আমাদের কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারি।
ওয়ারেন সিটির 9 মাইলের রান্নাঘর রেস্টুরেন্টে স্থাপিত ভ্রাম্যমাণ এই কনস্যুলেট সার্ভিস পেতে বাংলাদেশিদের দীর্ঘ লাইন দেখা গেছে।
ইস্যু খাম রিটার্ন লেবেল লাগবে। 12 এর মাউন্টে ইউএসপিএস আছে, গিয়ে করে নিয়ে আসতে পারবে।
আমাদের ভ্রাম্যমাণ কনসুলেট সার্ভিস মিশিগানের ওয়ারেনের রান্নাঘর রেস্টুরেন্টে শুরু হয়েছে 2 দিন ব্যাপী। আজকের প্রথম দিন, আজকে শনিবার প্রথম দিন, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত নেওয়া হবে। তারপর আগামীকাল রবিবার সকাল 10টা থেকে 4টা পর্যন্ত আপনাদের আবেদনপত্র নেওয়া হবে। সবাই অবশ্য আমাদের সাহায্য সহযোগিতা করতেছে সুন্দরভাবে। সবাই সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা চাই একটা সুন্দর সার্ভিস আমরা দিতাম, যাতে আমাদের এই কমিউনিটির মান সম্মান বজায় থাকে। এই জন্য আমি সবাইকে আহ্বান করবো, আপনারা আসেন, আপনারা আপনাদের সেবা নেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
তীব্র গরমে হাজারো বাংলাদেশি প্রবাসী নো ভিসা রিকোয়ার্ড, দ্বৈত নাগরিকত্ব সনদ, মেশিন রিডেবল পাসপোর্ট নবায়ন করতে ভ্রাম্যমাণ এই ক্যাম্পে ভিড় জমান।
বাংলাদেশ দূতাবাসের কনসুলেট সার্ভিস আজ থেকে মিশিগানে শুরু হয়েছে। এখানে বিপুল সংখ্যক এখানে প্রবাসী বাংলাদেশিরা এদের বিভিন্ন কাজে এনভিআর, এমআরপি সহ এখানে এসেছেন। সকাল থেকে এখানে দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি। এতে করে কিছু অসুবিধাও হচ্ছে, বিশেষ করে বয়স্ক এবং মহিলাদের জন্য। তো আমরা আশা করব যে এখানে মিশিগানের স্থায়ী কনসুলেট যে স্থাপনের দাবি, এটা দীর্ঘদিন ধরেই একে বলা হচ্ছে, এটা যাতে বাস্তবায়ন হয়। এর আগ পর্যন্ত অন্তত বছরে দুই একবার যাতে এই সার্ভিসটা দেওয়া হয়, এটাই আমার অনুরোধ এবং এটি আমাদের দাবি।
শনিবার সকাল 10টায় কনস্যুলার সেবা কার্যক্রম শুরু হলেও 2 ঘন্টা আগে থেকেই প্রবাসীরা সেবা নিতে জড়ো হন। সেবা প্রার্থীদের প্রচুর ভিড়ে হিমশিম খেতে হচ্ছে এখানকার স্বেচ্ছাসেবীদের।
সেখানে এসে আমি অবাক হয়ে গেছি যে হাজারের উপরে মানুষ লাইনের উপরে এখানে একটি পার্মানেন্ট একটা কনসুলেট অফিস আমাদের এটা খুবই বড় দাবি। এই দাবিটা যত তাড়াতাড়ি পূরণ হবে তত তাড়াতাড়ি আমাদের বাংলাদেশিদের দুর্দশাটা লাঘব হবে। এজন্য আমি বাংলাদেশ সরকারকে জোর দাবি জানাচ্ছি আমাদের কমিউনিটির পক্ষ থেকে।
সারা বছর অপেক্ষার পর 2 দিনের অস্থায়ী কনস্যুলেট সেবা এখানকার প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা পূরণ করতে পারছে না বলে জানান অনেকেই। তাদের দাবি মিশিগানে স্থায়ী কনস্যুলেট অফিস স্থাপনের।
আমরা যারা বাংলাদেশের মিশিগানে থাকি তাদের জন্য এখানে অ্যাটলিস্ট একটা কনসুলেট অফিস চাই। এত লম্বা লাইনে ধরে আজকে সকাল 3 ঘন্টা 4 ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। যদি এখানে একটা অফিস থাকতো তাদের সব বাঙালিদের জন্য অনেক ভালো হতো, তারা অনেক উপকৃত হতো।